প্রবাস জীবনের একঘেয়েমি দূর করতে কর্মব্যস্ততার ফাঁকে আনন্দ বিনোদনের প্রত্যাশায় বার্ষিক বনভোজনের আয়োজন করে বাংলাদেশ প্রবাসী বন্ধুমহল ঐক্য পরিষদ লেবানন শাখা। লেবানন প্রতিনিধি মশিউর রহমান টিটো জানান, বৈরুতের অদূরে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি জাহেলি শহরে সামা আরেবেই রিসোর্টে এই আনন্দ ভ্রমণের আয়োজন করে সংগঠনটি। লেবাননে বিগত কয়েক বছরের চলমান অর্থনৈতিক মন্দায় স্থবির হয়ে পড়েছিল বাংলাদেশিদের জীবন জীবিকা। বর্তমানে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, তাই ২ শতাধিক বাংলাদেশিদের অংশগ্রহণে বনভোজন পরিণত হয় মিলন মেলায়। পাহাড়ের কোল ঘেঁষে কলকল ধ্বনিতে বয়ে চলা ঝর্ণা প্রবাসীদের মুগ্ধ করে তোলে। সেই অপার সৌন্দর্যের স্নিগ্ধতা যেন মুছে দেয় প্রবাসের যান্ত্রিক জীবনের সব সীমাবদ্ধতা। প্রবাসীরা সারাদিন বিভিন্ন ধরনের খেলাধুলা, বাউল সঙ্গীত পরিবেশন সহ বিভিন্ন চিত্ত বিনোদনে মেতে ওঠেন।
ছুটি পাইছি, বনভোজনে আসছি, আপনার পিকনিকে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আনন্দ ফুর্তি অনেক সুন্দর হয়েছে।
আমরা বৈরুত থেকে ঘুরতে আসছি, এখানে অনেক ভালো লেগেছে, জায়গাটা অনেক সুন্দর।
আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা একটু সামান্য চেষ্টা করেছি বনভোজনের মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়ার জন্য।
আপনারা আমাদের সাথে আছেন, তার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।